উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই ভোরের আলো তখনও পুরোপুরি ছড়িয়ে পড়েনি। আমেরিকার নিউ মেক্সিকো মরুভূমিতে কয়েকজন বিজ্ঞানী নিঃশব্দে অপেক্ষা করছিলেন এক ঐতিহাসিক মুহূর্তের জন্য। সকাল পাঁচটা বেজে তিরিশ মিনিটে হঠাৎ মাটি কাঁপতে থাকে, আকাশ লাল হয়ে ওঠে আর আগুনে জ্বলতে থাকা একটি বিশাল ধোঁয়ার বল ঊর্ধ্বে উঠে মাশরুমের মতো একটি মেঘ তৈরি করে। মনে হচ্ছিল যেন সূর্য নিজেই পৃথিবীতে নেমে এসেছে। এই দৃশ্য যখন বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার দেখেন, তখন তিনি একটাই কথা বলেন, এবার আমি মৃত্যুরূপ ধারণ করেছি, এই পৃথিবীর ধ্বংসকারী। তবে এই ঘটনাটি ছিল একটি পরীক্ষার ফলাফল মাত্র। এবার এই অস্ত্র বাস্তবে ব্যবহার হতে চলেছে। ঠিক কুড়ি দিন পর উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই ও নয়ই আগস্ট এই মারণাস্ত্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে নামিয়ে আনে এক ভয়ঙ্কর মৃত্যুবার্তা। এক মুহূর্তেই বাষ্পে পরিণত হয় প্রায় দেড় লাখেরও বেশি মানুষ। আর পরবর্তী দুই মাসের তেজস্ক্রিয়তার কারণে আরও লক্ষাধিক মানুষের মৃত্যু হয়। বেঁচে যাওয়া অনেকেই চিরদিনের জন্য আক্রান্ত হয় ক্যান্সার এবং পঙ্গুত্বে, আবার অনেকে দগ্ধ শরীরের অসহ্য যন্ত্রণায় ভুগতে থাকেন। এই ভয়ঙ্কর খবর শুনে স্যার অ্যালবার্ট আইনস্টাইন সারাদিন কেঁদেছিলেন, কারণ তারই বিখ্যাত সূত্র E equals to M C square ব্যবহার করেই রবার্ট ওপেনহাইমার পারমাণবিক বোমার ধারণা তৈরি করেছিলেন। কারণ সেই মুহূর্তেই মানুষ বুঝেছিল, যখন বিজ্ঞানের ভেতর থেকে মনুষ্যত্ব হারিয়ে যায়, তখন সেটা এক নিষ্ঠুর দানবে পরিণত হয়। আজ আমরা সবাই জানি পারমাণবিক বোমা কতটা ভয়ঙ্কর, কিন্তু অনেকেই জানি না যে বিস্ফোরণের সময় এই বোমার ভেতরে কী ঘটে আর কিভাবে এই ধ্বংসশক্তি তৈরি হয়। এই ভিডিওতে আমরা জানব কিভাবে কাজ করে এই ডেথ মেশিন আর কিভাবে কিছু ইউরেনিয়াম পুরো মানব ইতিহাসকে বদলে দিয়েছিল। তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন শুরু করা যাক। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট জাপানের হিরোশিমায় যে বোমাটি ফেলা হয় সেটি ছিল লিটিল বয় নামের একটি পারমাণবিক বোমা। আর এর তিন দিন পর নাগাসাকিতে ফেলা হয়েছিল ফ্যাটম্যান নামের একটি বোমা। এই দুটি বোমার মধ্যে লুকিয়েছিল আধুনিক বিজ্ঞানের সবচেয়ে ধ্বংসাত্মক আবিষ্কার। লিটিল বয়ে ব্যবহৃত হয়েছিল ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ আর ফ্যাটম্যানে ছিল প্লুটোনিয়াম দুশো উনচল্লিশ। এই দুটি উপাদান এমন এক বিশেষ বৈজ্ঞানিক প্রক্রিয়ায় কাজ করে যাকে বলা হয় নিউক্লিয়ার ফিশন বা পরমাণু বিভাজন। ফিউশন বা বিভাজন প্রক্রিয়ায় যখন ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের একটি পরমাণুতে নিউট্রন ছোড়া হয়, তখন সেই পরমাণুটি ভেঙে যায় এবং তার ভেতর থেকে প্রচণ্ড শক্তি ও কয়েকটি নতুন নিউট্রন বেরিয়ে আসে। এই নতুন নিউট্রনগুলো আবার আশেপাশের অন্যান্য পরমাণুতে ধাক্কা মারে আর সেগুলো ভেঙে যায় এবং আরও নতুন নিউট্রন তৈরি হয়। এভাবে প্রতিবার বিভাজনের ফলে শক্তি বেড়েই চলে। আর এই প্রক্রিয়াটিকে বলা হয় একটি অনিয়ন্ত্রিত চেইন রিয়াকশন, যেটা চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত সব ইউরেনিয়াম শেষ হয়ে যায়। এই বিজ্ঞানটা যদি আরও সহজভাবে বুঝতে হয় তাহলে একটা গ্যাস সিলিন্ডারের কথা ভাবুন, যেটা শক্ত করে বন্ধ করা হয়েছে আর ভেতরের চাপ বেড়েই চলেছে। আপনি জানেন না কখন এই চাপ অতিরিক্ত হয়ে বিস্ফোরণ ঘটাবে। ঠিক তেমনই ইউরেনিয়াম দুশো বা প্লুটোনিয়াম দুশো উনচল্লিশ দেখতে সাধারণ হলেও এর মধ্যে লুকিয়ে থাকে বিপুল শক্তি। যখন এর মধ্যে মাত্র কয়েকটি নিউট্রন ঢুকিয়ে দেওয়া হয়, তখন এটি অস্থির হয়ে পড়ে এবং শুরু হয় এক বিধ্বংসী প্রতিক্রিয়া, যা এক বিশাল ধ্বংসযজ্ঞের রূপ নেয়। একটি মাত্র ইউরেনিয়াম পরমাণু যখন ফিউশনের শিকার হয়, তখন প্রচুর পরিমাণে তাপ এবং তিনটি নিউট্রন তৈরি করে। এই তিনটি নিউট্রন আবার তিনটি নতুন পরমাণুকে ভেঙে ফেলে এবং সেখান থেকেও আরও নয়টি নিউট্রন তৈরি হয়। এই প্রতিক্রিয়া একসঙ্গে যখন লক্ষ লক্ষ পরমাণুর মধ্যে শুরু হয়, তখন স্বাভাবিকভাবে মাটিও কেঁপে ওঠে। মনে হয় যেন সূর্যের মতো শক্তিকে একটুখানি জায়গা আটকে রাখা হয়েছিল আর হঠাৎ করেই তাকে মুক্ত করে দেওয়া হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ব্যবহৃত লিটল বয় বোমার ওজন ছিল চৌষট্টি কেজি, কিন্তু এর বিস্ফোরণের শক্তি ছিল প্রায় পনেরো হাজার টন টিএনটি এর সমান। অথচ আজকের দিনে মাত্র এক কেজি ইউরেনিয়াম দিয়েই এমন বোমা তৈরি করা যায় যার শক্তি প্রায় কুড়ি হাজার টিএনটি এর সমপরিমাণ, অর্থাৎ আগের তুলনায় প্রায় আশি গুণ বেশি বিধ্বংসী। এই ভয়াবহ বাস্তবতায় পারমাণবিক অস্ত্রকে আজকের দিনে পৃথিবীর সবচেয়ে বড় আতঙ্কে পরিণত করেছে। কিন্তু এই শক্তি ঠিক কীভাবে ব্যবহৃত হয়েছিল, সেই লিটিল বয় বোমার ভেতরে গঠন কেমন ছিল, আর কিভাবে ঘটানো হয়েছিল সেই মহাবিস্ফোরণ, চলুন এবার আমরা দেখি সেই ধাতব গোলকের ভেতরটা, যা বদলে দিয়েছিল মানব ইতিহাসের পথ চলা। লিটল বয় বোমার মধ্যে ছিল দুটি ইউরেনিয়াম ব্লক, একটি ছিল সাবক্রিটিক্যাল মাস, আরেকটি ছিল সুপার ক্রিটিক্যাল মাস, যেটি বিস্ফোরণ ঘটানোর জন্য যথেষ্ট ছিল। এই দুটি ব্লককে আলাদা করে খুব শক্তভাবে রাখা হয়েছিল যাতে মাঝপথে ভুল করে বিস্ফোরণ না ঘটে। যেই মুহূর্তে বোমাটি বিমান থেকে ফেলা হয়, পেছনের ফিনগুলো তার গতিপথ নিয়ন্ত্রণ করতে থাকে। বোমার ভেতরে থাকা ব্যাটারি তখন সক্রিয় হয়ে ওঠে, সার্কিট চালু হয়, আর এক নির্দিষ্ট উচ্চতায় প্রায় উনিশশো ফুটে পৌঁছানোর পর ট্রিগার সক্রিয় হয়ে যায়। ট্রিগারের একটি ছোট্ট বৈদ্যুতিক স্পার্কে পুড়ে ওঠে কার্বাইড পাউডার, আর সেই তাপেই একটি ট্রানজিশন কার্বাইড ডিস্ক ছুটে যায় ঘন্টায় এক হাজার আশি কিলোমিটার গতিতে এবং গিয়ে ধাক্কা মারে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ সমৃদ্ধ অংশের সঙ্গে। এই ধাক্কার ফলে তৈরি হয় ক্রিটিক্যাল মাস, যা নিউট্রন শোষণ করতে শুরু করে, আর তখনই শুরু হয় ফিউশন প্রতিক্রিয়া। মুহূর্তের মধ্যেই একের পর এক হাজার হাজার পরমাণু ভেঙে যেতে থাকে। মনে হয় যেন পুরো ঘটনা এক সেকেন্ডের মধ্যেই ঘটে গেল। এই বিস্ফোরণে এত শক্তি বেরিয়ে আসে যে প্রায় বারো হাজার ফুট লম্বা আগুনের গোলা তৈরি হয়, যেটি পরে উঠে যায় প্রায় ষাট হাজার ফুট উচ্চতায়। তাপমাত্রা তখন ছিল প্রায় পঁয়ষট্টি হাজার ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় সূর্যপৃষ্ঠের তাপমাত্রার সমান। এই ভয়ানক তাপে যারা কাছাকাছি ছিল তারা এক মুহূর্তের মধ্যে বাষ্পে পরিণত হয়ে গিয়েছিল, এমনকি তাদের হাড় পর্যন্ত অবশিষ্ট ছিল না। বিস্ফোরণের ফলে শুধু তাপই নয়, চারিদিকে ছড়িয়ে পড়ে আগুনের গতিতে ছুটে আসা এক প্রচণ্ড শকওয়েভ। প্রায় চার কিলোমিটার এলাকা জুড়ে সব কিছু ধ্বংস হয়ে যায়।
মানুষ, ভবন, গাছপালা সব কিছু এক মুহূর্তেই ছাই হয়ে যায়। কিন্তু এই ধ্বংস এখানেই থেমে থাকেনি। এরপর শুরু হয় এক অদৃশ্য বিষের প্রভাব, যার নাম তেজস্ক্রিয়তা। এই তেজস্ক্রিয়তা বাতাসে ছড়িয়ে পড়ে শত শত কিলোমিটার এলাকা জুড়ে। এর প্রভাব থেকে যায় সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, এমনকি এখনও পর্যন্ত এর প্রভাব দেখা যায়। বিস্ফোরণের কয়েক বছর পর থেকে দেখা যায় অনেক শিশু জন্ম নিচ্ছে শারীরিক সমস্যা নিয়ে। কারোর মুখ বিকৃত, কারো হাত পা নেই, কেউ আবার মানসিকভাবে ঠিকমতো গড়ে উঠছে না। এই শিশুদের বলা হয় হিবাকুশা বেবি। তেজস্ক্রিয় বিকিরণ মানুষের শরীরের জিনে এমন পরিবর্তন এনেছিল যার প্রভাব ভবিষ্যৎ প্রজন্মের ওপর আরও ভয়ঙ্করভাবে পড়েছে। বিশেষ করে লিউকেমিয়া, থাইরয়েড, ক্যান্সার আর স্তন ক্যান্সারের মতো রোগগুলো খুব বেশি দেখা দিতে শুরু করে। এর সঙ্গে দেখা দেয় মানসিক সমস্যা, গভীর বিষণ্ণতা আর আত্মহত্যার প্রবণতা। এই শিশুদের অনেকেই সমাজে অবহেলার শিকার হয়, স্কুলের সহপাঠীদের বুলিংয়ের মুখে পড়ে। তেজস্ক্রিয়তার কারণে অনেক নারী গর্ভপাতের শিকার হন, কেউ বা সন্তান ধারণের ক্ষমতাই হারিয়ে ফেলেন। আর যারা সন্তান জন্ম দেন তাদের অনেকেই জন্মায় নানা ধরনের শারীরিক রোগ নিয়ে। এই তেজস্ক্রিয়তা ছিল এমন এক নীরব বিষ যা শুধু মানুষ নয়, পুরো প্রজন্মকে ধ্বংস করে দিয়েছিল। আজও জাপানের অনেক পরিবার সে কষ্ট আর যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে, এমন একটি অপরাধের দায় নিয়ে যা তারা কখনোই করেনি। এই বোমাটি শুধু একটি বিস্ফোরকই ছিল না, এটি ছিল মানবতার মুখে এক চরম অপমানের আঘাত। এই ধ্বংস দেখে এই বোমার নির্মাতা রবার্ট ওপেনহাইমারের মনে জ্বলে উঠেছিল অনুশোচনার আগুন। জীবনের বাকি সময় তিনি সারা পৃথিবীতে একটা কথাই বলতে থাকেন, এই বোমা থামাতে হবে, এখনই থামাতে হবে। কিন্তু একজন বিজ্ঞানীর সেই সতর্ক কণ্ঠ, যে কণ্ঠ মানবতাকে সাবধান করতে চেয়েছিল, সেটা চিরদিনের জন্য চাপা পড়ে যায় নোংরা রাজনীতির ভারে। আজ পৃথিবীতে প্রায় বারো হাজার পাঁচশোর বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। প্রতিটিই উনিশশো পঁয়তাল্লিশ সালের সেই বোমার চেয়ে হাজার গুণ বেশি বিধ্বংসী। বিশ্বের প্রায় দশটি দেশ এই ভয়ঙ্কর ধ্বংসযন্ত্রকে নিজের কাছে লালন পালন করছে, যেন এক হাতে রয়েছে পেট্রোল আর অন্য হাতে রয়েছে আগুনের স্ফুলিঙ্গ। আপনি জানেন না কখন এই দুই হাত একসাথে মিলবে আর ধ্বংস নেমে আসবে পুরো পৃথিবীর ওপর। আজ আশি বছর কেটে গেছে হিরোশিমা ও নাগাসাকির সেই কালো দিনের ঘটনার। এরপর থেকে আর কখনো কেউ এই দানবকে ব্যবহার করেনি, শুধু ভয়ই দেখানো হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যিই পারবো নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে? এই মারণ অস্ত্র কি আর কখনো কেউ চালানোর সাহস করবে না, নাকি শুধু ভাগ্যের উপর ভরসা করেই আমরা বেঁচে থাকব? সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে একে অপরকে আঘাত করে মন্তব্য না করে শান্তিমূলক মন্তব্য করার চেষ্টা করুন, কারণ দিন শেষে আমরা সবাই সাধারণ মানুষ। যদি কোনোদিন কোনো দেশে অস্ত্র ব্যবহার করে, তাহলে আমরাই মানে এই সাধারণ মানুষেরাই সবার আগে মরব। এখন সিদ্ধান্ত আপনার, এই পৃথিবীতে পারমাণবিক অস্ত্র থাকা উচিত কিনা, এটা একবার নয় বারবার ভাবার মতো প্রশ্ন। তো বন্ধুরা, আপনার কী মনে হয় সেটা আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এপিসোডে। ধন্যবাদ।